পয়গম্বর চিন্তা করলো, নিজের দেশ ছেড়ে চলে যেতে হবে, অন্যত্র যেতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে হবে। উনি যেই দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছেন, মাঝপথে সিরিয়া নামক একটা দেশ আছে, ওই দেশ না হইয়া যাওয়া যায় না, দেশ পাড়ি না দিয়া যাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ায় যখন প্রবেশ করবে, সিরিয়ায় ঢুকার আগে আগে চিন্তায় পড়ে গেল, আল্লাহ, সিরিয়ার যে বর্তমান বাদশা আছে তার নামও ফেরাউন, ডাক নাম ফেরাউন, আসল নাম হলো সিনান ইবনে ইলওয়ান। সিনান ইবনে ইলওয়ানের চরিত্রটা বড় খারাপ। সিনান ইবনে ইলওয়ান সে হলো তখনকার ওই সিরিয়ার সবচাইতে বড় বাদশা, তারও ডাক নাম হলো ফেরাউন। ওই ফেরাউন না, দ্বিতীয় ফেরাউন এইটা। সিনান ইবনে ইলওয়ানের চরিত্র বড় খারাপ। সুন্দরী কোনো মেয়ে দেখলে নিজের চরিত্র সামলাইতে পারে না, সুন্দরী মেয়ে দেখলেই পাগল হয়ে যায়, কখন হিংস্র জানোয়ারের মতন ঝাঁপায়া পড়বে। পয়গম্বর যখন সিরিয়ার ভিতরে ঢুকে, তার স্ত্রী সারারে ডাক দিয়া কয়, সারা শোনো, ওই দেশের প্রেসিডেন্ট যদি দেখে ভাই আর বোন একসাথে, চরিত্রের উপরে আঘাত করে না, ভাই বোন মামু ভাগ্নি দেখলে চরিত্রের উপরে আঘাত করে না, স্বামী স্ত্রী দেখলেই চরিত্রের উপরে আঘাত করে। শুনো, তুমি হলা আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তোমার বাবা আদম, আমার বাবাও আদম, তোমার মা হাওয়া, আমার মাও হাওয়া, এই হিসেবে আমরা ভাই বোন। যদি তোমারে প্রশ্ন করে ইনি কে, বলবা আমার ভাই, আমারে প্রশ্ন করলে জবাব দিব আমার বোন। সুবহানাল্লাহ কইতেন না? কারণ ইব্রাহিম নবী জানে ভাই বোনের পরিচয় হলে আক্রমণ করে না, স্বামী স্ত্রীকে আক্রমণ করে না। সিনান ইবনে ইলওয়ানের চরিত্র তো বড় খারাপ। গোয়েন্দা বাহিনী আইসা তথ্য দেয়, ও আমাদের বাদশা মহোদয়, আমাদের দেশে প্রবেশ করছে একটা মহিলা এত সুন্দর। তফসিরের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের পরে পৃথিবীতে সবচাইতে সুন্দরী মহিলা সারা, এর চাইতে সুন্দরী নাই। সারা সবচাইতে সুন্দরী মা হাওয়ার পরে। যেই মাত্র তথ্য দিছে সুন্দরী রূপসী একটা মহিলা প্রবেশ করেছে, বলে ধইরা নিয়ে আও। ধইরা নিয়ে আসছে। ইব্রাহিমরে প্রশ্ন করে, কি লাগে? কয়, আমার বোন। এ তুমি বলো তো কি লাগে? কয়, আমার ভাই। বোন আর ভাই বুঝি না, এত সুন্দর মহিলা দুনিয়াতে একটাও পাইছি না, এরে ছাড়া যায় না। ধর ধর, ইব্রাহিমরে দূরে কোথাও নিয়ে বন্দি কর, সারারে গোপন কামরায় পাঠায় দে। কন না নাউজুবিল্লাহ।
ইব্রাহিম নবীরে যখন গোপন বন্দিশালায় বন্দি করে দেয়, সারারে যখন তার গোপন কামরায় নিয়ে যায়, ইব্রাহিম তো একজন নবী, নবীদের তবিয়ত, নবীদের অভ্যাস, বিপদে পড়লেই নামাজে দাঁড়ায় যায়। ভাই, শিক্ষা নিও আমাদের বাবাদের পক্ষ থেকে, বাবাদের কাছ থেকে শিক্ষা নিও। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন যত বড় বিপদে পড়তেন, টেনশন এত করতেন না, আগে নামাজে দাঁড়াইতেন। নামাজে দাঁড়ায়া সেজদায় পড়ে পড়ে আল্লাহরে বলতেন, আল্লাহ, বিপদে পড়ে গেলাম, উদ্ধার করো, উদ্ধার করো। আল্লাহ কান্না কবুল কইরা বিপদ থেকে উদ্ধার করতেন। আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমার উম্মতেরা রে, কিয়ামতের সূর্য ওঠার আগ পর্যন্ত উম্মতেরা যখন এই বিপদে পড়বা, অভাব বেশি পাইছে, বিপদে পড়ছো, অভাবের তাড়নায় বিপদে পড়ছো, আল্লাহরতে চাও, আল্লাহরতে চাও, নামাজে পড়ো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমারে রক্ষা করবে। আল্লাহরতে চাইবা না, দুনিয়ার কোনো আদালত তোমারে উদ্ধার করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্দিশালায় ঢোকার পরে জায়নামাজে দাঁড়ায়া সেজদায় পড়ে আল্লাহরে বলে, আল্লাহ, সিনান ইবনে ইলওয়ানের চরিত্র বড় খারাপ, জানি না আমার বিবির অবস্থা কি কইরা লায়, আল্লাহ গো, তোমার হাওলা করে দিলাম, তুমি হেফাজত করো। আল্লাহ, তোমার হাওলা করছি, তুমি হেফাজত করো। আপনারা বলেন তো, একজন নবী যদি আল্লাহরে কয়, আল্লাহ তোমার হাওলা করছি, আল্লাহ কি শুনতো না? কথা বুঝতেছেন না আমার? একজন নবী যদি বলে, আল্লাহ তোমার হাওলা করে দিলাম, আল্লাহ শুনবো নি? সবাই কন না, আল্লাহ শুনবো? তাহলে আমরা তো ওই নবীর সন্তান, আমরা ওই নবীর সন্তান। বাপ যদি আল্লাহতে চাইলে আল্লাহ দেয়, ফুতে চাইলে দিত না? বাপের মতো অইলে চাইলে দিব, অই না তো? বাপের মতো অই না তো? এখনো তো 80 বছর বয়স, নামাজটা ঠিক করে পড়তে হয় না। এখনো কুরবানি দিয়ে মানুষ দেখানোর উদ্দেশ্যে, মানুষ দেখানোর উদ্দেশ্যে কুরবানিটা দিয়ে এখনো, জানি আপনাদের সুনামগঞ্জে নাই, বাংলাদেশে এমন ইতিহাস আছে, কুরবানি হৃষ্টপুষ্ট দামি এলাকার নাম যশ বেশি বলে বড়টা আনে। কেন? আল্লাহর রাস্তায় কুরবানি দিবা, একটা দিলাও না কোনো মতে গেল। এত ওজন দেখা, এই দেখা, সেই দেখা, মানুষরে দেখাইবার লাইগা এত বড় কুরবানি দেওয়ার উদ্দেশ্যটা কি? হয়তোবা আমরা জানি না, আল্লাহ জানে। আমরা জানি না, আল্লাহ জানে। তোমার কুরবানিটা যদি আল্লাহর জন্য হয়, আলহামদুলিল্লাহ। কিন্তু তোমার ভিতরে যদি বিন্দু, বিন্দু তো বুঝেন, বিন্দু একটা বালুর কণারে ফাড়ায় ফিসার পরে যে একটা কণা হয়, যে কণাটা এই মাঠে ফালাইলে কিয়ামতের আগে বিশ্বাস পাইব না, এই এমন একটা কণা পরিমাণ, এমন একটা অণু পরিমাণ ভিতরে যদি থাকে যে মানুষ আমারে বাবা দিব, কুরবানি শেষ।
এতটুকু যদি থাকে যে মানুষ আমার বাবা দিব, কুরবানি শেষ, আর এমন দিয়া কুরবানি করে দোয়া করলে পাইতাম না, খাওয়ার লাগি যা পাইম, গুস্তরে যা পাইম। আল্লাহ আমরারে একমাত্র তোমার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দাও, বলেন না আমিন। আবার কেউ রূপে নিয়েন না যে হুজুর জানি কোন, আমি কেউ কই না, আমার তবিয়ত এরকম। আল্লাহ আমাদের সবাইরে কবুল করো, বলে আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গোপন কামরায় বন্দিশালায় সেজদায় পড়ে কয়, আল্লাহ, আমার পবিত্র স্ত্রীটারে হেফাজত কইরো তুমি আল্লাহ, তোমার হাওলা করলাম, অপবিত্র কইরো না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম, আমি জানি তুমি স্বামী, তোমার সারা তোমার বিবি, স্বামী বিবির প্রতি একটু সন্দেহ থাকতেই পারে বিবি হিসাবে। এ ইব্রাহিম, আমি আল্লাহ তোমার স্ত্রীরে হেফাজত করবাম, এরপরও তোমার ভিতরে স্ত্রী হিসেবে সন্দেহ থাকতে পারে। ইব্রাহিম, দূর, বহু দূর তুমি বন্দিশালায় বন্দি, তোমার স্ত্রী গোপন কামরায় বন্দি, অসুবিধা নাই, গাছগাছালি দেওয়াল পাওয়াল যা আছে সব আমি আল্লাহ কুদরতি ভাবে সরায়া দিলাম। বন্দিশালায় দাঁড়ায়া দাঁড়ায়া তোমার বিবির অবস্থা দেখো। সুবহানাল্লাহ কইতেন না? বন্দিশালায় বন্দি থাকো, আমি আল্লাহ গাছগাছালি সরায়া দিলাম, দেওয়াল টেওয়াল যা আছে সব সরায়া দিলাম, গোপন কামরা এবং তোমার বন্দিশালার ভিতরে যা আছে মধ্যবর্তী পর্দা সব সরায়া দিলাম। তোমার স্ত্রীর হালতটা তুমি স্বচোখে দেখো, অন্যথায় তোমার ভিতরে সন্দেহ থাকবে। ইব্রাহিম তাকায়া তাকায়া দেখতেছে, সিনান ইবনে ইলওয়ান যখন ওই সারার প্রতি হাত বাড়ায়, আল্লাহ তাআলা, সারা তো সাধারণ কোনো মহিলা না, বিবির একজন, নবীর একজন স্ত্রী, উনিও তো নবীর স্ত্রী, একজন নেককারণী মহিলা, আল্লাহওয়ালা মহিলা। মহিলা তো অপবিত্র না, পবিত্র একজন মহিলা। হাতটা যখন বাড়ায়, আল্লাহ তাআলা তার হাত পা অবশ করে দেয়, বিকলাঙ্গ যাকে বলা হয়, মানে একদম অচল, প্যারালাইসিস আল্লাহ বানায়া দেয়। পাগুলি মাটিতে ডাইবা যায়, হাতগুলি অবশ হয়ে যায়। ডাক দেয়া কয়, সারা, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, তুমি বড় পবিত্র একজন মহিলা। সারা, তুমি পবিত্র মহিলার দিকে নজর দেওয়াটা আমার ভালো হয় নাই। আমি তোমার আল্লাহর কাছে পানা চাই, আমারে মাফ কইরা দাও। তোমার আল্লাহর কাছে দোয়া করো, আমারে যেন সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ। ভুল করছি। তো সারা নবীর বিবি তো দয়াশীল বেশি, দোয়া করছে, আল্লাহ সুস্থ করে দিলাও। আল্লাহ তাআলা তারে সুস্থ করে দিছে। তো মোটামুটি খাড়ে টাড়ে আবার হাত বাড়াইছে। কারণ কথা আছে, চরিত্রহীন মানুষ এত সহজে চরিত্রহীন, চরিত্রওয়ালা হইতে পারে না, যেটা বলা হয় সেচ্ছর খারাপ।
জানি না আপনাদের ভাষায় কোনটা, এটার চরিত্রটা এমনই, মানে একবার দেখার পরে আবার যাইতো চায়। দেখেন কুত্তারে ফিরাইয়া দিলে আবার যায়, কুত্তারে ফিরাই মানে, "এই, এমনি যাইস না", কিন্তু ইয়ার পরে আবার গিয়ে মুখটা বাড়ি দিব, কিন্তু বাইরে গেছি, যাইস না, কিন্তু আবার যা জিরবাটা বাইরে দিব। এই কিছু কিছু কুত্তা মিজাজওয়ালা, কুত্তা চরিত্রওয়ালা, আমি জানি সুনামগঞ্জে নাই, বাংলাদেশও আছে কিছু যুবক ফুলাবান যাদের চরিত্রটা এদের মতোই, খালি বারবার লিসা দিত চা। আল্লাহ এদেরকে এমনি ধ্বংস করব, দুনিয়াতেও করব, পরকালেও করব। সিনান ইবনে ইলওয়ান বলে, সুস্থ করতো, দোয়া করো, দোয়া করছে, সুস্থ, আবার হাত বাড়া। দ্বিতীয়বার যখন হাত বাড়ায়, আল্লাহ তাআলা আবার আগের মতন বিকলাঙ্গ বানায় দিছে, আগের মতো প্যারালাইসিস বানায় দিছে। কয়, সারা, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, যৌবনের লিপসায় পইরা আবার ভুল কইরা লাইছি, তোমার আল্লাহরে কও আর করবো না, মাফ কইরা দিত, সুস্থ কইরা দিত। দ্বিতীয়বার সারা ডাক দিয়া কয়, আল্লাহ কি করবা, মাফ কইরা দিলাও, সুস্থ কইরা লাও, তোমার বান্দা বুঝছে, মাফ কইরা লাও। আল্লাহ সুস্থ কইরা দিছে। আবার দ্বিতীয়বার সুস্থ হওয়ার পরে তৃতীয়বার আবার হাত বাড়াইছে। তৃতীয়বার যখন হাত বাড়াইছে, আল্লাহ তাআলা আবার প্যারালাইসিস বানায় দিছে। ইব্রাহিম নবী বন্দিশালা থেকে সব তাকায় তাকায় দেখতেছে আর হাসতেছে। আল্লাহ কেমনে তার স্ত্রীরে হেফাজত করে এটা নিজে দেখতেছে আর হাসতেছে। যখন দেখতেছে এই অবস্থা, তৃতীয়বার যখন হাত পা সব অবশ হয়ে যায়, সারারে ডাক দিয়া কয়, সারা, বুঝতে পারছি না রে সারা, অন্যায় করে ফেলছি, ভুল করে ফেলছি। এ সারা, এ সারা, তৃতীয়বারের মতো ভুল কইরা মাফ চাই, তোমার আল্লাহরে কও মাফ কইরা দিত, কথা দিলাম আর এমনটা করবো না। সারা কয়, শুনো, আমিও কথা দিলাম, এরপরে যদি হাত বাড়াও আর দোয়া করবো না। সুবহানাল্লাহ কইতেন না? তৃতীয়বারের মতন দোয়া করবো, ভালো হয়ে যাইবা, পরে যদি হাত বাড়াও আমি দোয়া করবো না, কথা দিছি আর করবো না। তৃতীয়বার যখন পয়গাম্বরের বিবি দোয়া করে, আল্লাহ সুস্থ কইরা দিয়া লাও, আল্লাহ তাআলা সুস্থ কইরা দেওয়ার পরে সিংহাসনে বইসা কয়, সারার মতন পবিত্র মহিলা আমি সিনান ইবনে ইলওয়ান দুনিয়ার কোথাও পাই নাই, এমন অপবিত্র মহিলার গায়ে কলঙ্কের দাগ দেওয়া সম্ভব না, তারে সম্মানের সাথে বিদায় দে। ও সারা, তোমার মতন পবিত্র মহিলা পাই নাই। সারা গো, তোমার উসিলায় আমি এত বড় উপকৃত হইলাম, তিন তিনবার সুস্থ হয়ে গেলাম। সারা, একটা দরখাস্ত রাখবো, মানবানি? বলে কি? এ সারা, আমার ঘরে সুন্দরী একটা যুবতী মেয়ে আছে, বড় ভালো, আমার মেয়েটারে দুনিয়ার কেউ দেখে নাই, নামটা তার হাজেরা, আমি চাই তোমার খাদেমা হিসাবে দিয়া দিতাম, নিবানি? সুবহানাল্লাহ কইতেন। অসুবিধার কি আছে? যদি আপনি স্ব ইচ্ছায় দেন, খাদেমা হিসেবে দিয়া দেন।
হাজরারে দিয়া দিল সারার খাদিমা হিসাবে। সারার লম্বা বয়সের ভিতরে সন্তান নাই। সারাও চিন্তায় পড়ে গেল, যেহেতু খাদেমা হিসেবে রূপসী একটা মেয়ে পাইলাম, খাদেমা হিসেবে রাইখা লাভ নাই, আমার স্বামীর স্ত্রী বানায় লাই। স্ত্রীরে ডাক দিয়া কয়, স্বামীরে ডাক দিয়া কয়, স্বামী আমার, আমার তো সন্তান নাই, সন্তান আর হওয়ার আশাও নাই, 80-90 বয়স হয়ে গেছে, আর হইব? ও স্বামী আমার, দেখো না হাজরা নামক মেয়েটা কত সুন্দর, আমি চাই তোমার কাছে বিবাহ দিয়া দিতাম, তাকে নিয়ে সংসার করো, আমিও তোমার ঘরে আছি, অসুবিধা নাই। হাজরারে নিজে সারা নিজে হাজরারে ইব্রাহিমের কাছে বিয়ে দেয়। কিছুদিন যাইতে না যাইতে ইব্রাহিম হাজেরারে পাওয়ার পরে আল্লাহর কাছে কান্দে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। বুড়া বয়সে আয়েশা কান্দে, আল্লাহ, 100 বা 120 বৎসর বয়স ইব্রাহিম নবীর, বৃদ্ধ বয়সে আয়েশা কান্দে, আল্লাহ, রব্বি হাবলি মিনাস সালিহিন। এ ভাই, এই কথা থেকে তফসিরে নুরুল কোরআন সহ বিভিন্ন কিতাবের মাঝে উল্লেখ করা আছে, একটা শিক্ষা নেও। ইব্রাহিম নবী একদিন দুই দিন কান্দে নাই, প্রায় 13টা বৎসর, 13 বৎসর পর্যন্ত আল্লাহরে বলছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। 13টা বৎসর আল্লাহর কাছে দরখাস্ত দিতে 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 13 বছর পরে আল্লাহ দোয়া কবুল করছে। তাহলে আমাদের শিক্ষা, আমরা যখন পাইমু না, ধৈর্য হারা হইমু না। এখন দিছে না তো আবার চাইমু, আবার দিছে না আবার চাইমু, আবার দেয় নাই আবার চাইমু। আল্লাহরে বলমু, আল্লাহ তুমি যদি না দেও যাইমু কই? তুমি ছাড়া তো পাওয়ার চাওয়ার জায়গা আমাদের আর নাই। কি কোন আছে আমাদের? আল্লাহ ছাড়া আর কাহারো কাছে চাওয়ার জায়গা আছে? হ্যাঁ, সন্তান চাওয়ার জায়গা আছে খাজা বাবার দরবার। হ্যাঁ, তালা বাবা তো সন্তান দিয়াই দে। ল্যাংটা বাবা, কালা বাবা, দলা বাবা, বিলাই বাবা, কত বাবা আছে না, এরা সন্তান দিলা। দেখেন না, যখন সন্তানাদি হয় না 5 বছর, 7 বছর, কত মাজারও যে যা। সবচাইতে মজার বিষয়, স্বচোখে দেখে আসছি, আল্লাহর ঘরে বৈশা রয়েছি, লালন ফকিরের মাজারে নিজের চোখে দেখে আসছি। কুষ্টিয়া 4-5 দিনের সফরে আসছিলাম মাহফিলে, তখন দেখে আইছি, ও আল্লাহ আল্লাহ, কুষ্টিয়া লালন ফকিরের মাজারও ফুইরা কয়েকটা মহিলা কান্দেছে, বাবা দিয়ালাও একটা সন্তান, নাউজুবিল্লাহ কইতেন না, এমনি কথাই শুনতেছি, সেজদাত পইরা বাবা মাজার, বিশেষ করে যারা মক্কা মদিনায় গেছেন, আমি তো জানি না, তারা জানেন কাবা ঘর মাঝখানে চতুর্দিক দিয়েই তো তওয়াফ করেন বা নামাজ পড়েন, চতুর্দিক দিয়েই তো নামাজ পড়েন। লালন ফকিরের মাজারের অবস্থাটা এরকম নাই।
মানে মাঝখানে মাজার আর চতুর্দিক দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, মানে চতুর্দিক দিয়ে দাঁড়ায় নামাজ পড়ন যাবো। এটি হেদের কেবলা। এই তাহিরি ভাই আছে না, তাহেরি ভাই কয় না কি বাবাই কেবলা নাকি তা, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহেরি হুজুর কিন্তু সুন্দর করে একটা গানও কয়, তো তার আমি কইতে পারি না, জীবনে এটা শেখার চেষ্টাও করি না। তো এমন সিস্টেমই বানাইছে, মানে যেন দিকে কারণ বাবার মাজার সামনে, চতুর্মুখী যেন দিকে কারণ বাবার মাজার সামনে। তো দেখতেছি মহিলা কয়েকটা ফিরে কইতেছে, বাবা একটা সন্তান দিয়া আর কত চাইতো। নাউজুবিল্লাহ মিন জালিক। বলেন তো, সন্তান চাই, রিজিক চাই, সব কিছুর মালিক একমাত্র, সবাই কন না, একমাত্র আল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন ইমান আমাদের সবাইরই দান করো, বলেন না আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 13টা বৎসর পর্যন্ত কাঁদছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ পবিত্র একটা সন্তান আমারে দিয়া লাও। আল্লাহ গো, আমি যেই দিন দুনিয়ায় থাকবো না, আমার লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, আমার ধর্মের দাওয়াত কে দিবে? কেউ নাই। আল্লাহ তোমার কাছে চাই একটা পুত পবিত্র সন্তান দিয়া লাও, যেন আমার কাম আমার সন্তান করতে পারে। ভাই, 13টা বৎসর কান্নাকাটি করার পরে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফাবাশশারনা বিগুলামিন হালিম। কন না সুবহানাল্লাহ। একদিন দুই দিন না, 13 বৎসর কান্নার পরে আল্লাহ কয়, ও ইব্রাহিম, তোমারে আমি আল্লাহ সহনশীল নেককার এক ছেলে সন্তানের সুসংবাদ দিয়া দিলাম। যখন হাজেরার পেটো সন্তান আইছে, দেখেন সতীন যারা দুই বিয়া করছেন তারা বিশেষ করে বুঝেন, সতীন এক সতীন ভালো থাকলে আর এক সতীন সহ্য করতে পারে না। সারার তো জিদ উঠতে গেছে, হ্যাঁ আমার জিন্দিগিটা কাটাইলাম, সন্তান পাইলাম না, হাজেরা সেই দিন আমার ঘরে সন্তান পাইলাই তো। রাগে কয়, হাজেরা কসম কাটছি, তোমার কানডি লোহা দিয়া শিক দিয়া গরম কইরা ছিদ্র করাম এবং কানও লোহার জিঞ্জির ফিন্দে দিয়া। রাগে সহ্য করতে পারছে না, আমি একটা সন্তান পাইলাম না, হাজেরা তুমি পাইলাইছো, এটা মানা যায় না। যাও, আমি যেহেতু তুমি সন্তান পাইলাইছো, তোমার কানগুলি আমি লোহা গরম কইরা ছিদ্র কইরাম এবং কানের মাঝে লোহা ঝুলাই দিয়া। যখন হুশ জ্ঞান ঠিক হয়েছে, রাগটা একটু বাইতেছে, কই ইব্রাহিম নবী কাম তো কইরা লাইছি, কি করছো? এমন একটা কসম কাইটা লাইছি যে নিজের হাতে লোহা দিয়া কান ছিদ্র করাম এবং লোহা কানের মাঝে ঝুলাই দিয়াম। ইব্রাহিম নবী কইরেই তো লাইছো, কি আর করা যায়? আচ্ছা এক কাজ করো, চিকন একটা লোহা লো, চিকন দিকে লোহা লইছে, একটু ছিদ্র কইরা লাও নিজের হাতে। ছিদ্র করছে, চিকন লোহা দিয়ে একটা বালা বানাও, লোহা দিয়ে বালা বানাইছে, কইটা কানো লাগাই দেও।
যখন হাজারারে নিজের হাতে, সারা নিজের হাতে ছিদ্র কইরা বালা লাগাইছে, সৌন্দর্যতা আল্লাহ আরো বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। দেখেন না, আমাদের মা বোনরা যখন কানে দুল দেয় তখন তাদের সৌন্দর্যতা আরো বেশি লাগে। এই যে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কান ছিদ্র। হাজারা যখন দেখছে, সারা যখন দেখছে হাজারা সৌন্দর্যতা বাইরে গেছে, রাগ আরো বাড়ছে। সারা ডাক দিয়া কয়, হাজেরা, আমি জানতাম না তোমার যে সৌন্দর্যতা আরো বাড়াইব, আবার কসম কাটলাম তোমার পায়ের মাঝে লোহার জিঞ্জির ফরাইয়া দিবা। আবার কসম কাটছে, তোমার পাও লোহার জিঞ্জির দিয়াম, সুন্দর করে যাইতো, তোমার পাও লোহা দিয়ে ফেসাই দিয়াম, সুন্দর করে যাইব, পৃথিবীর মাসে দেখতো আমি পাইছি না তুমি পাইছো। যখন জ্ঞান ট্যান ঠিকঠাক হয়েছে, এখন নবী কাম তো কইরা লাইছে, কি কইব? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, এক কাজ করো, যেহেতু কইরা লাইছো, লোহা দিয়া নুফুর বানাও, নুফুর। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম নুফুর পায়ে দেয় হাজেরা। লোহা দিয়া যখন নুফুর পায়ে পরাইছে, হাজেরা ইব্রাহিম নবীর সামনে হাঁটে, আলাদা একটা আওয়াজ দেয়, মজাই লাগে, সুন্দরই লাগে। সারা ডাক দিয়া কয়, চাইছিলাম কি হইল কি, থাক হিংসা টিংসা বাদ। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুইজন একসাথে চলতেছে। আল্লাহ তাআলা ইসমাইলরে দিয়া দিছে হাজেরার মাধ্যমে। সন্তান যখন কোলে আসছে, ইসমাইল নবী দুনিয়াতে আসার পরে ইব্রাহিম নবী শিশুর চেহারার দিকে তাকায় দেখে যেন আসমানের পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ কইতেন। আসমানের পূর্ণিমার চাঁদ আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর কোলে দিয়া দিছে। ভালোবাসা বাইরা গেছে, কপালে চুমু দেয়, গালে চুমু দেয়। সারা সহ্য করতে পারে না, সারা সহ্য করতে পারে না। কেমনে মানি রে, আমার সন্তান নাই, সতীনের সন্তান মানা যায় না। ও স্বামী আমার, এই সন্তান বাড়িতে রাখলে আমি থাকবো না, তাড়ায়া দাও, সরায়া দাও। সারা যখন বারবার বলে, এই সন্তানটা আমি মানতে পারি না, হাজেরারে বরদাস্ত করতে পারি না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম, সারার মতামত আমি আল্লাহর মতামত এক হয়ে গেছে। ইব্রাহিম, আমি আল্লাহ চাই শিশু, কয়েকদিনের শিশু হাজেরা এবং শিশু ইসমাইলরে তুমি যেই জায়গায় আছো এই জায়গায় বহু দূর, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কা, তখন মক্কা ছিল না, বাক্কা ছিল, ওই মক্কা নগরীর এলাকায় রেখে আসো। তোমার সারাও সহ্য হয় না, আর আমি আল্লাহর পছন্দ এটাই।
সুবহানাল্লাহ কইতেন না? এমনি সারা সহ্য হয় না, কারণ সতীনের ছেলে কেমনে মানবো? নিজের নাই বুঝেন না, যার নাই সে বুঝে কি জ্বালা। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম, আমার ফায়সালা ইচ্ছা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবে, কিচ্ছু করার নাই, আল্লাহর ফায়সালা। বলে, হাজেরা চল চল। প্রায় 1600 মাইল দূরে মক্কা নগরী। ওই মক্কা নগরী তখন গাছগাছালি নাই, কিচ্ছু নাই, মরু প্রান্তর এলাকা। এখন তো বাড়ি আছে, ঘর আছে, গাছগাছালি সব আছে, সাফা মারওয়ার সব আছে, জমজমের পাশে সব আছে। তখন কিচ্ছু নাই। প্রায় এক মাসের পথ ছিল, 1600 মাইল দূরত্বের রাস্তা। হাজেরারে লইয়া, শিশু ইসমাইলরে লইয়া, হাজেরা এবং শিশু ইসমাইলরে লইয়া, অল্প কিছু খাদ্য লইয়া, যেই জায়গায় বর্তমান জমজম কূপটা অবস্থিত, যারা গেছেন তারা দেখছেন জমজম যেই জায়গায় আছে, ওই এলাকা, এই জায়গায় আইসা হাজেরারে শিশু ইসমাইলরে নামায়া ইব্রাহিম চলে যায়। হাজেরা ডাক দেয়া কয়, পয়গাম্বর, পয়গাম্বর তো এত নিষ্ঠুর হতে পারে না, পয়গাম্বর আল্লাহর খলিল এত নিষ্ঠুর হতে পারে না। স্বামী আমার, একটা বার খালি বলে যাও, তোমার ইচ্ছায় রেখে যাচ্ছ না আল্লাহর ইচ্ছায় রেখে যাচ্ছ? ও স্বামী আমার, পয়গাম্বরেরা নিষ্ঠুর হতে পারে না। আমারে বলে যাও, আপনি কি আপনার ইচ্ছায় যাচ্ছেন না আল্লাহর ইচ্ছা? আল্লাহ বলে, ইব্রাহিম, কথা বলা বন্ধ, কথা বলতে পারবা না। ইব্রাহিম নবী বারবার শোনার পরে শাহাদত আঙ্গুলটা উপরের দিকে উঠায়া ইশারা দিয়া কয়, বিবি আমার, এইটা আমার ফায়সালা না, এই ফায়সালাটা আসমানের মালিক আমার আল্লাহ। হাজেরা বলে, স্বামী আমার জান, ও স্বামী আমার, আমার যে আল্লাহ আমারে ইসমাইল দিছে, আমার যে আল্লাহ আমারে শিশু ইসমাইলরে দিছে, যে আল্লাহ রাইখা যাওয়ার জন্য অনুমতি দিছে, ওই আল্লাহ আমাদের লালন পালনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ কইতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরারে রাইখা চলে আসছে। এর আগে পৃথিবীর বুকে জমজম কূপ নাই। হাজেরা শিশু ইসমাইলরে লইয়া, হাজেরা শিশু ইসমাইলরে লইয়া জমজম কূপটা যে জায়গায় আছে, এই জায়গায় ইসমাইলরে শুয়ায়া রাখছে।
জমজম কূপটা যেই জায়গায় আছে, এই জায়গায় ইসমাইল শুয়ায়া খাদ্য শেষ, পানি নাই। একবার সাফায় যায়, একবার মারওয়ায় যায়, দৌড়ে। একবার সাফায় যায়, একবার মারওয়ায় যায়, খালি দৌড়ে, পানি পানি বলে দৌড়ে। প্রায় সাতটা চক্কর দেওয়ার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুফাসসিরিনে কেরাম বলে, জিব্রাইল ডাক দিয়া কয়, হাজেরা। হাজেরা তো অবাক, মরুভূমির প্রান্তরে আমি আর ইসমাইল ছাড়া কেউ নাই, তৃতীয় একজন কে? হাজেরা তাকায় দেখতেছে একজন অপরূপ সুন্দর মানুষ আকৃতি দাঁড়ানো। বলে, হাজেরা, আর দৌড়িও না, আর দৌড়িও না, তোমার শিশু ইসমাইলের কাছে যাও, ইসমাইলের কাছে যাও। ইসমাইলের কাছে আইসা দেখে ইসমাইলের পায়ের নিচ থেকে আস্তে আস্তে পানি বের হচ্ছে। আপনার আমার নবী বলে, আপনার আমার নবী বলে, রহমাতুল্লিল আলামিন বলে, ওই যে ইসমাইল নবী শিশু বাচ্চাটা পা দিয়া আঘাত করতেছে, আঘাত করতেছে, তার পায়ের আঘাতের এত ভার, এত ওজন, পায়ের আঘাতের বরকতে আল্লাহ তাআলা নিচ দিক দিয়া পানি উঠায়া দিছে। হাজেরা দৌড়ে আইসা দেখে সন্তান ভাইসা যায়, তাড়াতাড়ি বালু টালু দিয়া বান দিয়া কয়, জমজম, অর্থাৎ থামো, থামো। এই ব্যাপারে আমাদের নবী কয়, হাজেরা যদি তখন জমজম না বলতো, আল্লাহ তাআলা ওই পানি দিয়া গোটা পৃথিবীটারে ভাসায়া দিত। ইসমাইলরে কুলে লইয়া উনি বেড়া দিয়া দিছে। এই জায়গায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিবি হাজেরা দুইজন একদিন দুই দিন না, তফসিরে মারেফুল কোরআনের ভাষায় 13 বছর রইছে, ইব্রাহিম নবীরে দেখে নাই। 13টা বছরের ভিতরে ইব্রাহিম নবী আসেও নাই, দেখেও নাই। কেন? বলে, ইব্রাহিম নবী তো নিজের ইচ্ছায় আসতে পারবে না, আল্লাহর হুকুম যখন পাবে তখন আসবে। আল্লাহর হুকুম হয় না, ইব্রাহিম নবীও আয় না।